৩১শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদ মিনারে যে ব্যাপক কর্মসূচির ঘোষণা দিয়েছে সেটি নিয়ে কিছুটা দ্বন্দ্ব দেখা দিয়েছে। একটা জিনিস খেয়াল করবেন, গতকাল প্রধান উপদেষ্টার দপ্তর থেকে প্রেস সচিব শফিকুল আলম তিনি জানিয়েছেন এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এর সাথে সরকারের কোনো সম্পর্ক নেই। ছাত্ররা তাদের আন্দোলনের ঘোষণা দিয়েছে, সেখানে সংবিধানের কবর রচনা করে কার কার কবর হবে সবকিছু তারা বলে দিয়েছে। আজকে আবার প্রধান উপদেষ্টার দপ্তর থেকে ওই একই ব্যক্তি শফিকুল আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তিনি বলেছেন সরকারের পক্ষ থেকে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেয়া হবে। গতকাল বলেছেন এর সাথে তাদের কোনো সম্পর্ক নাই, এটা একটা প্রাইভেট ব্যাপার, ছাত্ররা সেটা করবে। আজকে আবার বলছেন সুর পরিবর্তন করে যে সরকারের পক্ষ থেকে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেয়া হবে। এই পরিবর্তনটি কেন? অর্থাৎ ছাত্ররা যদি সত্যি সত্যি ৩১শে ডিসেম্বর শহীদ মিনার থেকে তাদের ঘোষণা দেন, প্রোক্লামেশন, তাহলে উপদেষ্টা পরিষদ থাকে না, ছাত্ররাই দায়িত্ব নিয়ে নিচ্ছে, রাষ্ট্রপতি থাকে না, সেনাপ্রধান থাকে না, অনেক কিছু পরিবর্তন করতে হবে, কারণ তারা ৭২-এর সংবিধান অনুযায়ী শপথ নিয়েছেন। এখানে একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে। এই ওই শফিকুল আলমের বক্তব্য শোনার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহান নেতারা আবার মিটিংয়ে বসেছেন, জরুরি মিটিংয়ে বসেছেন তারা। সেই মিটিং থেকে তারা তাদের পরবর্তী সিদ্ধান্ত জানিয়ে দেবেন। সেটা কি হবে সেটি আপনাদেরকে একটু পড়ে শোনাই। জরুরি মিটিং বসেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের ঘোষণা দেওয়ার পর সোমবার সন্ধ্যায় সরকারের পক্ষ থেকে বেশ কিছুদিনের মধ্যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রস্তুত করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিবের এই ঘোষণার পর সোমবার ৩০শে ডিসেম্বর সন্ধ্যায় জরুরি মিটিংয়ে বসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন সংগঠনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা মিটিং শেষে সিদ্ধান্ত নেব, মিটিং চলমান রয়েছে। উল্লেখ্য, এর আগে রবিবার ২৯শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংবাদ সম্মেলন করে জানিয়েছে, তারা মঙ্গলবার ৩১শে ডিসেম্বর বিকালে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ অনুষ্ঠান করবে। ব্যাপক সাড়া জাগিয়েছে বিষয়টি। কি হতে যাচ্ছে ৩১শে ডিসেম্বর, কি হতে যাচ্ছে ৩১শে ডিসেম্বর? এখন যেটি মনে হচ্ছে আদৌ কিছু হবে না। সংগঠনের তাদের মধ্যেই বিভেদ দেখা দিয়েছে। সংগঠনের নেতারা ঘোষণাপত্রে দুটি মৌলিক বিষয়ের উল্লেখ করেছেন। তাতে ১৯৭২ সালের সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসেবে আখ্যায়িত করে এর কবর রচনা করা হবে এবং ন্যাৎসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করার কথা বলে জানিয়েছেন। অপ্রাসঙ্গিক ঘোষণা মানে নিষিদ্ধ করা হবে। নিষিদ্ধ করলে দেশের রাজনীতিতে কোথায় কি অবস্থায় দাঁড়াবে রাজনীতি, সেটি কিন্তু দেখা যাবে। তার আগে বলে নেই, ৩১শে ডিসেম্বর যে দাপটের সাথে তারা শহীদ মিনার একত্রিত হওয়ার কথা বলেছে, সেই দাপট কিন্তু এখন আর নেই। নানাবিধ রাজনৈতিক দলগুলো চিন্তা করবে ৭২-এর সংবিধান যদি বাতিল হয়ে যায়, ৭২-এর সংবিধানের কবর রচনা করা হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, এ সব কিছু নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে। আরও নানান কর্মসূচি তাদের আছে, সেগুলো আপনারা ঘোষণাপত্র অনেকে দেখেছেন বা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে কিন্তু তারা পাঠিয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু তাদের আহ্বানে সাড়া দেবে বলে জাতি মনে করে না, কেউই যাবে না শহীদ মিনারে। এখন প্রশ্ন হচ্ছে, শহীদ মিনারে কি আদৌ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই অনুষ্ঠানটি হবে কিনা সেটি নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদ মিনারের অনুষ্ঠান করতেই পারে, তাহলে উপদেষ্টা মণ্ডলী থাকবে না, রাষ্ট্রপতি থাকবে না, সেনাপ্রধান থাকবে না, সব কিছু ৭২-এর সংবিধান অনুযায়ী। কাজে এগুলো চেঞ্জ করতে হবে। উপদেষ্টা মণ্ডলী ৭২-এর সংবিধান অনুযায়ী শপথ নিয়েছেন, অবৈধ সেনা রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছেন, তাদের মতে তারা বিপ্লবী সরকার করেননি, এখন তারা বিপ্লবী সরকার করতে চাচ্ছেন। এই বিপ্লবী সরকার গঠন করলে এতদিন পরে, ৪ মাস পরে, ৫ মাস পরে আরও দ্বন্দ্ব দেখা দিবে এবং আড়াল হয়ে গেছে কিন্তু একটা সচিবালয়ে আগুন কারা দিল সেটি এখন আর আমরা বুঝতে পারছি না। একটা কুকুর কেন মারা গেল, কুকুর কেন সেখানে নিহত হলো, সেটারও পোস্টমর্টম রিপোর্ট আমরা বের করব। যাই হোক, এখন যেটি বলছি যে শফিকুল আলম গতকাল বলেছেন রাষ্ট্রের সরকারের কোনো সম্পর্ক নেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই শহীদ মিনারের কর্মসূচির সাথে। আজকে আবার বলছেন আমরাই ঘোষণাপত্র চূড়ান্ত করব, অর্থাৎ সরকারের পক্ষ থেকেই ঘোষণাপত্র চূড়ান্ত করা হবে। দেখা যাক ৩১শে ডিসেম্বর আদৌ অনুষ্ঠানটি হবে কিনা। তবে অনেকে আশঙ্কা করছেন, অনেকে আশা করছেন এই অনুষ্ঠানটি সাকসেসফুল হবে না। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমরা আসলে এই ধরনের বৈষম্য চাই না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হবে, ৭২-এর সংবিধান বাতিল করে দেওয়া হবে। দেশের মেজরিটি পার্সন হচ্ছে ৭২-এর সংবিধানের পক্ষে। আরেকটা কথা বলে রাখি, ২০শে জানুয়ারি কিন্তু donald trump ক্ষমতা নেবেন, তার আগেই কিন্তু তারা বিপ্লবী সরকার গঠন করতে চাচ্ছে, এসপার ওসপার করতে চাচ্ছে। আমি আবারও বলছি, অনেকেই বলছেন ১৫৮ জন যদি তারা শপথ নেন, বিপ্লবী সরকার গঠন করেন, তাহলে ওই সরকার কিন্তু উপদেষ্টা মণ্ডলীর সরকার কিন্তু আর থাকে না। সেটা যদি থাকে তাহলে রাষ্ট্রের দুইটা সরকার চলতে পারে না, এক রাষ্ট্রের দুটো সরকার কখনো কার্যকর হতে পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।